নমস্কার বন্ধুরা, KHUKU Food Kitchen সবাইকে স্বাগত। আমি অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে। আমার অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা। তো নতুন একটা রেসিপি নিয়ে ফিরে এসেছি, ঠেকুয়া। খুব সহজে ঠেকুয়া তৈরি করা আপনাদের সাথে দেখাবো, সাথে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ঠেকুয়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে এক ঝলকে দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি আটা আর ময়দা। খুব সহজ পদ্ধতিতে দেখাবো বন্ধুরা, কম বেশি কিন্তু আমরা ঠেকুয়া খেতে অনেকেই ভালোবাসি। দিয়ে দিলাম কয়েকটা বড় এলাচ। তো আপনাদের কাছে আর একটু বেশি থাকলে আর একটু বেশি দেবেন, আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়েই আমি কাজ চালিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ঘি। এখানে খুব একটা বেশি ঘি ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু বেশিও ব্যবহার করতে পারেন। আমি এখানে ওই পঞ্চাশের থেকে কম ঘি ব্যবহার করেছি। আর এখানে দেড়শো গ্রাম মতো সাদা তেল ব্যবহার করলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কাজুটাকে ভেঙে নিয়েছি আর কিশমিশ। তারপরে দিয়ে দেব একটু অল্প করে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন। তারপরে দিয়ে দেব মৌরি। মৌরিটা অবশ্যই দেবেন, তাহলে খেতে কিন্তু সুস্বাদু হবে। আর এটা হচ্ছে শুকনো নারকোলকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে একটু জাস্ট কড়াতে নেড়ে নিয়েছি, দিয়ে একটু ড্রাই করে নিয়েছি। নারকেলটা কিন্তু পুরোটাই শুকনো ছিল, মানে নারকেলের খোসার ভেতরে শুকিয়ে গেছিলো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে এক বাটি চিনি ব্যবহার করলাম, তবে আমি আরেকটু মিশিয়ে নিয়ে আর এক বাটি চিনি ব্যবহার করব। বন্ধুরা, আমি প্রায় এক বছর পরে ইউটিউবে আবার ফিরে আসলাম। আপনারা জানেন আমি এক বছর কিন্তু কোনো ভিডিও দিইনি, তার কারণ আমার হাতে একটা প্রবলেম হয়েছিল। আর এক বাটি চিনি ব্যবহার করলাম। আপনারা যতটা আটা ময়দা নেবেন সেই বুঝে চিনির মাপটা দেবেন। দেখুন চিনি অনেকটাই ব্যবহার করেছি। ভালো করে শুকনো উপকরণগুলো আগে হাতে করে কচলে কচলে মেখে নিতে হবে। তবে দেখেছেন তো হাতে মুঠ হয়ে যাচ্ছে, তবে আমার এই পাত্রটা ছোট হয়ে গেল, সেই জন্য আমি এখানে আর একটু বড় পাত্র ব্যবহার করব। বড় পাত্র বলতে এটা আমি কড়া, কড়াটাকে আমি রান্না করেছিলাম কড়াইয়ে, তো কড়াটাকে আমি ধুয়ে মুছে নিয়ে আসলাম। এই মুহূর্তে অন্য বড় পাত্র হাতের সামনে নেই, তার জন্য আমি কড়াটাই ব্যবহার করলাম। এবার খুব ভালো করে আটা ময়দা সব উপকরণগুলো কচলিয়ে কচলিয়ে মাখতে হবে। দেখেছেন যেভাবে আমি মাখাটা দেখাচ্ছি, ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে বন্ধুরা, কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। কম বেশি ঠেকুয়া কিন্তু আমরা মানে সকলেই ভালোবাসি খেতে, যতই হোক এটা নন বেঙ্গলিদের, কিন্তু বাঙালিরাও খেতে ভালোবাসি। তো যদি ঠেকুয়া খেতে মন চায় বাড়িতে কিন্তু এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে উপকরণ কটা মিশিয়ে নিলাম।
ময়মটা কিন্তু ভালো করে দেবেন, তাহলে কি হবে, ওপর থেকে ক্রিস্পি মচমচে হবে আর ভেতর থেকে পুরো খাস্তা হবে। দেখেছেন, হাতে মুট করলাম, আটা ময়দাটা হাতে দলা পাকিয়ে যাচ্ছে, ভাঙলেই ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। জল কিন্তু একবারে হুড়হুড় করে ঢেলে দেওয়া যাবে না, কারণ পাতলা হয়ে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, তাহলে কিন্তু ঠেকুয়াটা তৈরিই করা যাবে না। তো আমার কিন্তু এতটা আটা ময়দা মাখতে হাতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, কারণ এতটা কাজ আমি এখনও পর্যন্ত করি না, কিন্তু ভিডিওটা করব বলে করছি। আমার হাতের তো লিগামেন্ট ছিঁড়ে গেছিলো, সেই কারণে কিন্তু একটা বছর আমি সংসারে কোনো কাজ করতে পারিনি, পুরোটাই রেস্টে ছিলাম। তো আপনাদের সাথে হাতটা শেয়ার করছি, দেখুন পুরো একটা বছর কিন্তু ন মাস পুরো কাজ করিনি সংসারে। ডাক্তার এখন বলেছে টুকটুক করে আস্তে আস্তে সব কাজ করতে, তবে হাতে ভারী কিছু তোলা যাবে না। তো আটা ময়দাও কিন্তু আমি মাখি না, মাখলেও হয়তো এক বাটি মাখি, এতটা কিন্তু মাখি না। এখানে আটা ময়দা প্রায় এক কেজি মতো আছে, তো বুঝতেই পারছেন আমার একটু কষ্টই হচ্ছে। তো আমি আস্তে আস্তে করে করার চেষ্টা করছি। তাই বলছি বন্ধুরা, আপনাদের আমরা আপনাদের কাছে আমার অনুরোধ ভিডিওটা পুরোটা দেখার, কারণ আমি কত কষ্ট করে মানে রেসিপিটা তৈরি করছি, আপনাদের মাঝে নিয়ে এসেছি রেসিপিটা। তো খানিকটা আটা ময়দা আলাদা করে গামলায় রেখে দিলাম। আবার বাকিটা যেহেতু একটু ঝরঝরে লাগছে, অল্প একটুখানি জল দিয়ে এটাকেও আমি একটু ভালো করে টাইট করে মেখে নেবো। আর দেখেছেন এই যে চিনি দানা দানাটা থাকবে, চিনিটা যেন গুলে যায় না, চিনিটা যতটা দানা দানা থাকবে ততটা কিন্তু খেতে ভালো হবে। ঠেকুয়ার কিন্তু এটাই কিন্তু নিয়ম, চিনিটা কিন্তু ঠেকুয়াতে দেখবেন দেখা যায় উপর থেকে। কত সহজে ঘরে ঠেকুয়া বানানো যায় বন্ধুরা, সেটাই আপনাদের সামনে আমি রেসিপিটা নিয়ে এসেছি। ঠেকুয়া খেতে কিন্তু অনেকেই ভালোবাসে, কারণ আমাদের যে দিদিরা নন Bengali রা যে দিদিরা পুজো করেন আমাদেরকে প্রসাদ দেয়, খায়, তো খেতে খুবই ভালো লাগে। তো আমি দিদিকে জিজ্ঞেস করে নিয়েছিলাম ঠেকুয়াটা কিভাবে তৈরি করা হয়, সেই দিদি আমায় রেসিপিটা বলে দিয়েছে। তো আমি সেইটা দিদির মুখে শুনেই আমি আর কি রেসিপিটা করছি। তো চেষ্টা করেছি। তো বন্ধুরা বানিয়েছিলাম যে সত্যি খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তো আটাটা দেখুন, আটা ময়দাটা এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা কথা বলি, আপনারা চাইলে এটা আটা দিয়েও পুরোটা করতে পারেন, আমি কিন্তু আটা ময়দা মিশিয়ে করেছি। ঠিক এরম একটা ডো তৈরি হয়ে গেল, টাইটনেস। তারপরে দেখুন আমাদের আমরা তো আর এটা সবসময় বানাই না, তাই আমাদের কাছে ছাঁচও নেই। তো আমি দেখুন হাতে একটা গোল্লা পাকিয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। ঠেকুয়ার কিন্তু পার্সোনাল পারফেক্ট কোনো শেপ হয় না, ওর মধ্যে কোনো ফুল থাকে, কোনো পাতা থাকে, এরকমই ডিজাইনগুলো হয়। তো আমি দেখুন কাঁটা চামচ আমার কাছে হাতের সামনে আছে, তো আমি মাথায় বুদ্ধি খাটিয়ে কাঁটা চামচ দিয়ে কাজ চালিয়ে নিলাম।
দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, লাস্ট ফিনিশিং লুকটা দেখবেন, দেখতে কিন্তু ভালোই হয়েছে। আর দেখতে যেরকমই হয়ে থাকুক বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু হয়েছে। ওপর থেকে যতটা মানে মানে ক্রিস্পি আর মানে মচমচে হয়েছে, আর আপনি যখন কামড়াবেন বা হাতে ভেঙে খাবেন, ভিতরটা একদম খাস্তা, মানে পুরো মচমচে খাস্তা, খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দিয়ে খাবেন। তাহলে আমি প্রত্যেকটা ঠেকুয়াকে এইভাবে হাতে তালুতে বানিয়ে নেব। তো আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, শিখতে সুবিধা হয়, আমি বেশ কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে এইভাবে গোল্লা পাকিয়ে নিয়ে ব্যাস কাঁটা চামচ দিয়ে চেপে দিলেই কিন্তু একটা শেপ হয়ে যাবে। আপনারা কিন্তু কাঁটা চামচের বদলে অন্য কিছু দিয়েও কিন্তু একটা এরকমভাবে বাড়িতে কোনো ফুলের আকৃতি খেলনা ট্যালনা থাকলে সেটা দিয়েও চাপ দিয়ে একটা এরমভাবে শেপ তৈরি করে নিতে পারেন। দেখুন, আর যদি মনে হয় যে কাঁটা চামচটা একটু প্রবলেম করছে, চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে বা আটকে যাচ্ছে, একটু শুকনো আটাতে কাঁটা চামচটাকে একটু ট্যাপ করে নেবেন। দেখুন আপনাদের চোখের সামনেই সব কিছুই করছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঘরে জিনিসটা বানাতে সুবিধা হয়। দেখুন খুব সহজ বন্ধুরা, কোনো কাজ করতে গেলে আগে মনে হয় যে কঠিন, কিন্তু কোনো কাজই আমাদের কাছে কিন্তু কঠিন না। হয়ে গেল। দেখুন আরও একখানা দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ পদ্ধতি। তবে আটাটা যখন মাখবেন খুব সাবধানে মাখবেন, অল্প অল্প করে জল দিয়ে। এবার যতগুলি আমার হয়ে গেছে, চলুন এবার ভাজাটা দেখাই। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ তেল পুরো ধোঁয়া উঠছিল, ছাড়লে পুড়ে যেত। গ্যাস অফ করে আমি ছেড়ে দিচ্ছি প্রথমবারটা, বারবার গ্যাস অফ করব না। প্রথমবারে তেলটাকে জ্বালিয়ে নিতে হয়েছে, তা নাহলে কিন্তু আটকে যেতে পারে কড়াইয়ে। আর একটা কথা, ঠেকুয়াটা যখন ভাজবেন গ্যাসটা কিন্তু একদম কম করে দেবেন, যতটা স্লো করা যায় একদম স্লো করে আঁচ কমিয়ে কমিয়ে ভাজবেন যতটা সময় লাগে, তাহলেই কিন্তু বেশ মচমচেটা হবে। ওপর থেকে মচমচ করবে আর ভেতর থেকে খাস্তা হবে। এবার আমি ভালো করে দেখুন তেলটা এদিক ওদিক করে ডুবে গেল। আর যদি আপনি গ্যাসটাকে হাই ফ্লেমে করে রেখে যদি ভাজেন, ওপর থেকে কিন্তু লাল হয়ে যাবে। এই যে গ্যাস অফ, তাই দেখিয়ে দিলাম। যদি গ্যাসটা আপনি হাই করে ভাজেন, উপর থেকে লাল হয়ে যাবে বা কালো হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য গ্যাসটা কিন্তু অবশ্যই একদম স্লো করে দেবেন। দেখুন এবার আমি উল্টে দিচ্ছি, তেলটা এবার মোটামুটি টেম্পারেচারে মানে মিডিয়াম টেম্পারেচারে এসে গেছে। তাই এবার আমি সব উল্টে দিয়ে গ্যাসটা এবার অন করে দেবো, আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আবারও আমি গ্যাস স্লো করেই রেখে দেবো। বেশ মচমচে যখন বুঝবো হয়ে গেছে, তখন একটু মানে গ্যাসটাকে বাড়িয়ে লাল করে ভেজে তুলে নেব।
কত সুন্দর বন্ধুরা দেখতে লাগছে, শুধু দেখুন, আর কত সহজ পদ্ধতিতে দেখালাম। গ্যাসটা এবার জ্বালিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কিন্তু আঁচ কমিয়ে ভাজবো, তারপরে কিন্তু যখন বুঝে যাব বেশ মচমচে হয়ে আসছে তখন একটু গ্যাসটা বাড়িয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। যেগুলো মাঝখানে ছিল একটু লাল হয়ে গেছে আগে, সেগুলোকে একটু সাইড করে দিয়ে সাইডেরগুলো মাঝখানে করে দিলাম। একটু ধৈর্য নিয়ে কিন্তু ভাজতে হবে। দেখুন বেশ এবার লাল লাল হয়ে গেছে, এইভাবে তুলে নেব। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো, কারণ অনেক দিন পর আমি এসেছি ইউটিউবে আবার আপনাদের মাঝে রেসিপি নিয়ে। তো আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। কত সুন্দর দেখতে হয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, আর পাশের বেল আইকনটি অল করে দেবেন। এবার বন্ধুরা দেখুন আবারও ওইটা উঠে গেল, আবারও দিয়ে দিলাম। এবার সবগুলো ভেজে আবার আমি ফিরে আসছি, কারণ এগুলো ভাজতে না হতো প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে গেছে আমার। আবার আমি লাস্টের দিকে ফিরে আসছি। লাস্ট আর এই পাঁচখানা আছে ভাজছি। তো একইভাবে একই প্রসেসে গ্যাস কম করে করে আঁচ কম করে করে ভাজলাম। এবার এটাও দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবকটাই তুলে পুরো ফাইনাল লুকটা এবার আপনাদের সামনে দেখাবো। এত সুন্দর হয়েছে বন্ধুরা, আমি নিজেই ভাবতে পারছি না যে এত সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর লাগছে সেরকম খেতেও কিন্তু ভীষণ সুন্দর।
কি আওয়াজ হচ্ছে বন্ধুরা দেখুন, মানে এত সুন্দর।
কি আওয়াজ হচ্ছে বন্ধুরা দেখুন, মানে এত সুন্দর আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনেই বুঝতে পারবেন যে কতটা মচমচে হয়েছে। দেখেছেন বন্ধুরা, ঠেকুয়াগুলো বেশ মচমচে একদম, যেরকম নরম হয়েছে, মানে উপর থেকে মচমচে ক্রিস্পি আর ভেতর থেকে কিন্তু ভীষণই সফট, ভীষণই নরম হয়েছে।
হয়েছে।
তাহলে বন্ধুরা বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, ধন্যবাদ।